আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত চট্টগ্রাম পনেরো লোহাগাড়া সাতকানিয়া নির্বাচনী এলাকার আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন সর্বস্তরের আমার প্রিয় দেশবাসী, আমার যুবক, তরুণ, ছাত্র এবং আমার সর্বস্তরের বাইশক যারা প্রবাসে বিশেষ করে বিভিন্ন সাতকানিয়া লোহাগাড়ার বাইরা ব্যবসার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে বিভিন্ন জেলায় এবং বিভিন্ন শহরে অবস্থান করছেন, তাদের সবার প্রতি আমার একান্ত অনুরোধ, আপনারা আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আপনারা দেশের স্বার্থে, জাতির স্বার্থে আগামী দিনের সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আজকে এগারো দলীয় ঐক্যজোট যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন মৌলিক মানবিক বাংলাদেশ গড়ার স্বার্থে আপনারা সবাই আপনাদের আমাদের এই লোহাগাড়া সাতকানিয়ার যার যার নির্বাচনী ভোট কেন্দ্রে আপনাদের নিজস্ব এলাকাতে এসে আপনাদের মূল্যবান এই রায় এবং ভোট নির্ভয়ে আপনারা নিঃসংকোচে সবাই এলাকায় এসে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করার জন্য আমার সর্বস্তরের দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমাদের সনাতনী হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন, বৌদ্ধ সম্প্রদায়ের যারা রয়েছেন, আরো অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, তাদের সবার কাছে একান্ত অনুরোধ, আপনারা অত্যন্ত নিরাপদের সহিত এবং আইন শৃঙ্খলা বাহিনী সাতকানিয়া লোহাগাড়া নির্বাচনী এলাকায় এই পর্যন্ত যেইভাবে একটি শান্ত পরিবেশ বজায় রেখেছেন, একই পরিবেশ নির্বাচনী এলাকার দিনও বজায় থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আশা করি। এই জন্য আমার লোহাগাড়া সাতকানিয়ার সর্বস্তরের জনসাধারণ এবং আমার ভোটারবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় চট্টগ্রাম মহানগরীতে, ঢাকা মহানগরীতে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কক্সবাজারে, উখিয়ায়, টেকনাফে, কুতুবদিয়া, মহেশখালী, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ আপনারা যারা যেইখানে অবস্থান করছেন, এইখানের ভোটার হিসাবে আপনাদের সবার কাছে আমি একান্তভাবে অনুরোধ করছি, আপনারা সবাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারো তারিখ আপনারা ভোট কেন্দ্রে আপনাদের নিজ বাড়িতে চলে আসবেন এবং নিঃসংকোচে, নির্ভয়ে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেই পরিবেশ বজায় রেখেছেন, আল্লাহর মেহেরবানি আপনারা সবাই আছে অত্যন্ত সসম্মানে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করার জন্য আপনাদের সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সবার কাছে একান্ত অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা আপনাদের উপর রহম করুন, আপনাদের আসা যাওয়া সবকিছুর ব্যাপারে আল্লাহ তাআলা নিরাপত্তা বিধান করুন, এই আপনাদের নিরাপত্তা বদন বিধান করুন, এই দোয়া এবং আমি শাহজাহান চৌধুরীর জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি একান্তভাবে দোয়া কামনা করছি, আগামী দিনে যাতে করে অতীতে যেভাবে সেবা করেছিলাম আগামীতেও যাতে করে আমি আপনাদের সেবা করার সুযোগ পাই এবং আপনারা আমাকে আপনাদের সেবা করার জন্য আপনাদের মূল্যবান রায় দেওয়ার আহ্বান রাখছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এগারো দলীয় ঐক্যজোট জিন্দাবাদ। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।